Cycas-এর সাথে ফার্নের সাদৃশ্য মানে মিল। Cycas-এর সাথে ফার্নের কি কি মিল রয়েছে? এটা হচ্ছে একটা সাইকাস উদ্ভিদ আর এটা হচ্ছে কি ফার্ন উদ্ভিদ। এই সাইকাস এবং ফার্ন উভয় হচ্ছে স্পোরোফাইটিক উদ্ভিদ। তাহলে উভয় কি স্পোরোফাইটিক, উভয় স্পোরোফাইটিক মানে কি এরা হচ্ছে ডিপ্লয়েড উদ্ভিদ। এরা কি ডিপ্লয়েড উদ্ভিদ। সাইকাস এবং ফার্ন উভয় ক্ষেত্রে দেখো এখানে কি আছে, মূল আছে, তাই না? এটা কি কাণ্ড, এটা কি পাতা। এখানে কি আছে, মূল আছে, কাণ্ড আছে। এদের কাণ্ডকে কি বলা হয়, রাইজোম। আর উপরেগুলো কি পাতা। তাহলে উভয় ক্ষেত্রে কি দেহ কি মূল, কাণ্ড ও পাতা কি বিভক্ত। এদের পাতা হচ্ছে পক্ষল যৌগিক। সাইকাস এবং ফার্নের পাতা কি ধরনের পাতা? পক্ষল যৌগিক। পক্ষল যৌগিক কি আমরা এর আগে দেখেছিলাম, পক্ষল যৌগিক। দেখো এই ধরনের পাতাকে কি বলা হয়, পক্ষল যৌগিক। উভয় দিকে দেখো একই রকম অংশ, তাই না? এটা একটা কি পত্রক, এটা কি পত্রক, এটা কি পত্রক, এটা কি পত্রক, তাই না? তাহলে মাঝখানে একটা অংশ রয়েছে এবং এটাকে কেন্দ্র করে উভয় দিকে কি পত্রক রয়েছে। এই ধরনের পাতাকে কি বলা হয়, পক্ষল যৌগিক। তাহলে সাইকাস এবং ফার্ন উভয়ের ক্ষেত্রে কি, সাইকাস এবং ফার্ন উভয় ক্ষেত্রেই পাতাটা কি পক্ষল যৌগিক। পাতা পক্ষল যৌগিক। সাইকাসের যে কচি পাতা এটাকে কি বলা হয়, সার্সিনেট ভার্নেশন। সাইকাসের কচি পাতাকে কি বলা হয়, সার্সিনেট ভার্নেশন। ফার্নের কচি পাতাকে কি বলা হয়, সার্সিনেট ভার্নেশন। তার মানে হচ্ছে সাইকাস এবং ফার্ন উভয় উদ্ভিদের ক্ষেত্রে কি যে কচি পাতা দেখা যায় এখানে কি থাকে, সার্সিনেট ভার্নেশন থাকে। তাহলে কচি পাতায় সার্সিনেট ভার্নেশন কি থাকে, সার্সিনেট ভার্নেশন থাকে।
সাইকাস এবং ফার্ন উভয় ক্ষেত্রে কি থাকে? জাইলেম এবং ফ্লোয়েম থাকে, জাইলেম এবং ফ্লোয়েম থাকে। তবে জাইলেমে কি থাকে না? ভেসেল থাকে না। আর ফ্লোয়েমে কি থাকে না? সঙ্গী কোষ থাকে না। তাহলে উভয় ক্ষেত্রে কি থাকে? জাইলেম ও ফ্লোয়েম থাকে, জাইলেম ও ফ্লোয়েম থাকে, ফ্লোয়েম থাকে। তাহলে থাকে না কি? জাইলেমের মধ্যে কি থাকে না? ভেসেল থাকে না। আর ফ্লোয়েমের মধ্যে কি থাকে না? সঙ্গী কোষ থাকে না। কিন্তু জাইলেম ও ফ্লোয়েম উভয় ক্ষেত্রে থাকে, সাইকাসও থাকে, ফার্নের মধ্যেও থাকে। এই সাইকাস এবং ফার্নের যে শুক্রাণু, সাইকাস এবং ফার্নের শুক্রাণু, এরা হচ্ছে কি? বহু ফ্লাজেলা যুক্ত শুক্রাণু, বহু ফ্লাজেলা যুক্ত, বহু ফ্লাজেলা যুক্ত। আবার সাইকাসের যে শুক্রাণু রয়েছে এটা কিন্তু কি সবচেয়ে বৃহৎ উদ্ভিদ জগতে বা উদ্ভিদকুলের মধ্যে সবচেয়ে বৃহৎ বা বড় শুক্রাণু হচ্ছে কি এই সাইকাসের, সেটা কি বহু ফ্লাজেলা যুক্ত। তাহলে ফার্নের যেটা আছে সেটা কি সবচেয়ে বড় না, কিন্তু শুক্রাণুটা কি বহু ফ্লাজেলা যুক্ত। তাহলে এই ক্ষেত্রে মিল আছে সাইকাসের শুক্রাণু এবং ফার্নের শুক্রাণু উভয় ক্ষেত্রে কি এরা কি বহু ফ্লাজেলা যুক্ত। সাইকাস এবং ফার্ন জাতীয় উদ্ভিদ বা সাইকাস এবং ফার্ন উভয় উদ্ভিদের ক্ষেত্রে কি তৈরি হয়? আর্কিগোনিয়া তৈরি হয়, আর্কিগোনিয়া তৈরি হয়, আর্কিগোনিয়া তৈরি হয়। এই আর্কিগোনিয়া কি আদি বৈশিষ্ট্য, অর্থাৎ এই আর্কিগোনিয়া উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য না, কিন্তু আর্কিগোনিয়া উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য না। সাইকাস এবং ফার্ন এদের যে জীবনচক্র রয়েছে, জীবনচক্রে যে জনুক্রম দেখা যায়, এই জনুক্রম কি অসম আকৃতির বা হেটারোমরফিক। তাহলে হেটারোমরফিক জনুক্রম দেখা যায় কোথায়? জীবনচক্রে, তাই না?
কোথায় দেখা যায় হেটারোমরফিক জনুক্রম? জীবনচক্রে। জনুক্রম কি? একটা জীবের জীবনচক্রে ডিপ্লয়েড ও হ্যাপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলা হয়? জনুক্রম। অর্থাৎ ডিপ্লয়েড দশার পরে কি আসবে? হ্যাপ্লয়েড, আবার হ্যাপ্লয়েডের পর কি আসবে? ডিপ্লয়েড, এভাবে কি চলতে থাকবে। তাহলে এই ঘটনাকে কি বলা হয়? জনুক্রম। তাহলে এই সাইকাস এবং ফার্ন উদ্ভিদের ক্ষেত্রে যে জনুক্রম দেখা যায় এই দুটা কি হেটারোমরফিক, অর্থাৎ কি হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড দশা কি একই রকম না দেখতে, হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড দশা দেখতে একই রকম না। এই হচ্ছে Cycas-এর সাথে ফার্নের সাদৃশ্য বা মেল।